ভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জনমানুষের জননেত্রী অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
একুশে জুলাইয়ের আগে বনগাঁয় পঞ্চায়েত হাতছাড়া হলো বিজেপির। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন গাইঘাটা ব্লকের ফুলসরা গ্রাম পঞ্চায়েতের পাঁচপোতা ঢাকাপাড়া একশো আঠাশ নম্বর বুথের পঞ্চায়েত সদস্য হর্ষিত বিশ্বাস সহ আরও চল্লিশ জন বিজেপি কর্মীরা। প্রসঙ্গত, গত পঞ্চায়েত নির্বাচনে গাইঘাটা ব্লকের ফুলসরা গ্রাম পঞ্চায়েতে বিজেপি দখল করে। মোট চব্বিশটি আসন এই গ্রাম পঞ্চায়েতে ছিল, তার মধ্যে বারোটি পায় বিজেপি, এগারোটি তৃণমূল ও নির্দল একটি। বোর্ড গঠন করে বিজেপি। পরবর্তীতে তৃণমূলে যোগদান করে ওই নির্দল প্রার্থী হিসেবে তৃণমূল বারো, বিজেপি বারো চলে আসে। তবে বুধবার বিকেলে বনগাঁ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে জেলা সভাপতি বিশ্বজিৎ দাসের হাত ধরে যোগদান করে বিজেপির পঞ্চায়েত সদস্য, যার ফলে বর্তমানে চব্বিশটি আসনের মধ্যে বিজেপি এগারো এবং তৃণমূল তেরো হয়ে যায়। এ বিষয়ে বনগাঁ সাংগঠনিক জেলার তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ দাস ঠিক কি জানালেন শুনে নেব আমরা।
হয় টসে আমরা এই পঞ্চায়েতটা প্রধান হারিয়েছিলাম, উপপ্রধান পেয়েছিলাম। আজকে হরষিত বিশ্বাস ফুলসরা একশো আঠাশ নম্বর বুথের পঞ্চায়েতের বিজেপির মেম্বার আমাদের দলে যোগদান করাতে আমরা তেরো, ওরা এগারো হল। অতএব আগামী দিন পঞ্চায়েতটা আমাদের দখলে এলো, আসবে প্রধান আমাদের হবে। এবং সেই সঙ্গে ওই বুথের এবং ওই অঞ্চলের প্রায় চল্লিশ জনের উপরে কর্মী আমাদের যোগদান করলেন, যেখানে বুথের কর্মী রয়েছেন, ব্লকের যারা বিগত দিনও পদাধিকার ছিলেন বা কিষাণ মোর্চার দায়িত্বে ছিলেন, তারা যোগদান করলেন।
আপনার আপনার যে সাংগঠনিক জেলা, সেখানে মাত্র চারটি পঞ্চায়েত বিজেপির দখলে ছিল, আর একটি পঞ্চায়েত কি আপনারা দখল করলেন?
সব আরে যে তিনটে পঞ্চায়েত আছে সে খুব শিগগিরই আমাদের যোগদান করবে, আমাদের সাথে যোগাযোগ করছে, চিঠি পাঠিয়েছে, আমরা রাজ্য স্তরে পাঠিয়েছি। নেতৃত্ব যখন আমাদের সিগন্যাল দেবে সেগুলো যোগদান করবে। কেননা বুঝেছেন মানুষ যে বাংলার যদি উন্নয়ন কেউ করে থাকেন তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব দশ বছর যারা কেন্দ্রে ক্ষমতায় ছিলেন তারা ভারতবর্ষের জন্য যেমন কিছু করেনি, বাংলার জন্য কিছু করেনি।
না, ফুলসরা পঞ্চায়েত কি?
আমরা আজকে তেরো এগারোতে আমরা বোর্ড গঠন করতে পারবো। অতএব ওরা সংখ্যালঘু হলো, আমরা ওই পঞ্চায়েতে সংখ্যাগরিষ্ঠতা পেলাম।
অবস্থা কি এর মধ্যে আনো?
হ্যাঁ, নিশ্চয়ই নিয়মের মধ্যে যেটা আছে।